সালামু আলাইকুম সবাইকে। দুই হাজার পঁচিশ আন্তর্জাতিক বাণিজ্য মেলার পূর্ব প্রস্তুতি চলতেছে। মেলা শুরু হবে এক তারিখ থেকে, তার আগের যে কার্যক্রম আছে সেগুলো চলতেছে। এইটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলার ভেনিউ, যেটা Bangladesh এর পূর্বাচলে। তো এইটার পূর্ব প্রস্তুতি হিসেবে সবাই এখানে কাজ করতেছে। স্টলগুলা নতুন করে এখানে মেক করা হইতেছে। প্রতি বছরই নতুন করে স্টল মেক করা হয়, দেন আবার স্টলগুলো ভেঙে ফেলা হয়। বিভিন্ন স্ট্রাকচারে ছোট ছোট করে স্টল হবে, পুরো এই মাঠ জুড়ে স্টল হবে। প্লাস হচ্ছে এইটার যে ভেতরের অংশে আছে, অর্থাৎ ইনডোরে, ইনডোরেও বেশ কিছু স্টল হবে। আমি ইনডোরটাও দেখাবো কেমন চলতেছে। আর দশ নয় দশ দিন পরে, আট নয় দিন পরেই হচ্ছে মেলা স্টার্ট হবে। তো তার আগে স্টলগুলো বসতেছে এইখানে, এই স্টলগুলো করতেছে। আর ভেতরের স্টলগুলোও দেখাবো। এখানে একটা স্টল আছে, এইটা হচ্ছে ইনডোর। এই ইনডোরের মধ্যেও অনেকগুলো স্টল আছে। তো ইনডোরের স্টলগুলো দেখাবো, এগুলোর বর্তমান অবস্থা। এই যে একটা স্টল, প্রচুর লোক এখানে কাজ করতেছে। খুব অল্প দিনে কাজগুলো শেষ হয়। দেন এইটা হচ্ছে ভেতরের অংশ। তো ভেতরে কেমন কাজ হচ্ছে দেখাচ্ছি। এইটা হচ্ছে ভেতরের অংশ, ভেতরেও অনেকগুলো স্টল হচ্ছে। আমি নেট স্লো, কারো কোনো কমেন্টস পাচ্ছি না। এটা হচ্ছে ভেতরের স্টল, ভেতরের স্টলগুলোতে কাজ হচ্ছে। তো এই বাণিজ্য মেলায় কারা কারা আসেন এবং এই বছরও আসবেন কমেন্টস করে জানাতে পারেন। এখানে বিভিন্ন স্টল হচ্ছে, এটা ইনডোরে সবাই কাজ করতেছে।
এই মেলাটার বিশেষত্ব হচ্ছে এই মেলায় হচ্ছে দোকানদারও যদি মেলায় এন্ট্রি করতে হয় তাকেও টিকিট কেটে ঢুকতে হয়। তো বিভিন্ন কাঠ বোর্ড দিয়ে আমরা আসলে এই মেলাগুলো সাজানোর কাজ করতেছি। এই এরিয়াটাতে আমি নিজে একটা স্টলের কাজ করতেছি, আচ্ছা আমার টিম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করি।